হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব কষ্ট করে আমার ভিডিও ব্লগ দেখেন, আপনাদের ভালো লাগে, আবার কিছু হিটেরও কথা আপনারা খুঁজেন। তো যাই হোক, আমরা যেহেতু বিক্রমপুরে খুব খুব কাজে আসছি, তো কাজ শেষে একটু গ্রামে একটু গেলাম। তারপরে আমার এক আপার বাসায় গেলাম, আপার বাসার থেকে আরেক কাকার বাসায় আসলাম। তো এই কাকা আমার যখন বিয়ে হয় নাই তখন এই কাকা আমাদের সাথেই থাকতো। আর যেই চাচাতো ভাই মারা গেছে সেও আমাদের বাসায় আমাদের সঙ্গেই থাকতো। তো কাকা আমাকে অনেক আদর করতো ছোটোবেলা। তো কাকার বাসায় আসতেছি, কাকি বলতেছে থাকতে। তারপরে কাকার সাথে ভিডিও কলে কথা বললাম। কাকি খুব সুন্দর করে বাড়ি করছে। আমাদের বিক্রমপুরের ঘর বাড়ি খুব পরিষ্কার, একদম সাজানো গোছানো, কোনো আবর্জনা ময়লা নাই। কিন্তু অন্য অন্য জায়গায় গেলাম, ঘরেও যেরকম নোংরা থাকে বাহিরেও এরকম নোংরা থাকে। তো আমরা আসলে নোংরা পরিবেশ দেখে কখনো অভ্যস্ত না, আর সবসময় ক্লিন দেখে আসছি। আমরা ছোটোবেলা থেকেই সব কিছু পয় পরিষ্কার দেখেছি। আমার মা চাচি সবাই খুব পয় পরিষ্কার করে রাখতো, তো সেটা আমরা দেখে অভ্যস্ত। তো হুট করে কোথাও যদি যাই না, যদি একটু অগোছানো নোংরা দেখি, সেটা একদম আনইজি ফিল হয়। তো যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না। অনেক গ্রামে অনেক অঞ্চলে আছে বাড়ি ঘরে একদম নোংরা পরিবেশ করে রাখে, যেমন ঘরে তেমন বাইরে। তা আমাদের বাহিরেও দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম পরিত্যক্ত একটা জায়গা, তারপর দেখেন কত সুন্দর, কোনো ওইভাবে কোনো ই নাই, আর প্লেন, একদম প্লেন। তো যাচ্ছি আমার বোনের বান্ধবীর বাসায়, তো এই সেইখান থেকে দেখা করি, তারপর আরেকজনের বাসায় যাব, এরকম সবার বাসায় যাব। বাসায় গিয়ে তারপরে আমরা আবার কোথায় যাই সেটা তো দেখবেনই। তো আমাকে অনেকেই চিনে না, কারণ আমি ছোটোবেলা থেকেই থাকছি রংপুর, ঢাকা, তো ওইভাবে কেউ চেনে না। বাবার নাম যদি মেনশন করি, ভাইদের নাম মেনশন করলে তো সেই ক্ষেত্রে আমাকে তারা চিনতে পারে, অনেকেই চিনে না। তো আমাকে জিজ্ঞেস করতেছে আমি কি চাচাতো বোন আমার, ওর কথা জিজ্ঞেস করতেছে। পরে বলল যে না, এটা কাদের মুন্সির মেয়ে। তো অবশ্যই ভালো লাগবে। তো ভাবির বাসায় তো যেহেতু আলুর দম এর আগে দেখেছেন, আলুর দম খাচ্ছি, খুব মজা করে আলুর দম তৈরি করেছে। আর বিশেষ করে আলুর দমটা কিন্তু খুব মজার একটা ফেমাস একটা বিক্রমপুরের খাবার। তো আমরা অনেকে জানি অনেকে জানি না। তো রাতে 11টা বাজে নিয়ে আসলো ফুয়াতো ভাই রাজনে আমাদের জন্য গাছ পাকা কাঁঠাল। আমি একদম এই বছরের ফার্স্ট কাঁঠাল খেলাম, আর আলহামদুলিল্লাহ খুব মজা লাগছে। এবং ওর দুলাভাই সৌদি আরব থেকে খেজুর আনছে, সেগুলো দিল আমাদেরকে খাওয়ানোর জন্য, আর আমাদেরকে দাওয়াত করতেছে। যেহেতু আমরা একদম শর্ট টাইম গেছি সেজন্য আর যাব না। আর রাজন আমাদের একদম, ওরা আমরা হইতে দেখছি আর ওরে অনেক কোলে কাখে লইছি। তো আমাদের বাড়িতে ও মানুষ হইছে, আমার ফুয়াতো ভাই, তো আমাদের বাড়িতেও রয়েছে। তো এখানে ওর বসবাস, এখানে ওর সব জীবন শৈশব। তারপরে ভাবি আলুর দম মানে রাতে তো আলুর দম খাইলাম, তারপরে অনেক কিছু রান্না করছিল সেগুলো খাইছি। সকালবেলা বুয়া রান্না করছে, আম্মা ধনিয়া পাতা আনছে। আর আম্মা আমাদের সাথেই ছিল যতক্ষণ আমরা ছিলাম আমাদের গ্রামে, আম্মা আমাদের সঙ্গে সঙ্গেই ছিল। মনে হয় নাই যে আমার মা নাই। ওইখানে গেলে আমার কাছে মনে হয় যে না, আমার মায়ের এই কিছু একটা ছোঁয়া আমরা পাচ্ছি। বলে
আমার কাছে যতক্ষণ সময় থাকি মনে হয় না আমার আম্মা দুনিয়াতে বেঁচে নেই।
তার জন্য দোয়া করবেন। আমার বড় ছেলেটা মারা গেছে, এই যে এই বাসার আমার ভাবি, আবার এই যে ভাতিজিরা আছে, ভাইটাই মারা গেছে। তো আমরা যাচ্ছি আরেকটা গ্রামে, আমার মেজো বোনের শ্বশুর বাড়ি যাচ্ছি। তো এই এলাকাটা নাম আমার এই মুহূর্তে মনে আসতেছে না, বাট দশকম হয়ে যাইতে হয়, তারপর আর কিছু জানি না। তো যাই হোক, ওইখানে আমরা যাচ্ছি। আর আমাদের গ্রামটা কিন্তু খুব সুন্দর, আমাদের বিক্রমপুর কিন্তু খুবই সুন্দর। তো অনেক অঞ্চলে রাস্তা আর জমি এক সমান থাকে, আর আমাদের বিক্রমপুরে একটু উঁচু থাকে সড়ক, আর জমিগুলো একটু নিচু থাকে। তো দেখতে থাকুন আমরা কোথায় যাই।
আগে এখান থেকে বাস ছাড়তো। আমার বাসায় যে আমরা যাই, এই রাস্তাটা দিয়ে যায়। জল খাইতে গেছে।
হাই আল্লাহ, চিন্তা করো আল্লাহ, বাপের বর্ষ তো এরকম রাস্তা দেখি নেই।
এখন তো সমতল হয়েছে, আগে তো আরো উঁচা নিচা ছিল, তো মানুষ বাড়ি ঘর ভরে লাইছে বালু দিয়া।
বিশাল দূর, এত দূর। দেখুন কি রাস্তা দিয়ে আমরা হাঁটতেছিলাম। পোকা স্যাঙ্গা আছে,
না
এই অ্যাডভেঞ্চারের মতন এই জঙ্গল দিয়ে হাঁটতেছি, কি অবস্থা।
তাই না থাকা তো বন্ধ।
অবশেষে বাসায় আসলাম।
কত বছর বেড়াতে গেছি সঙ্গতা সালে উড়াইয়া দুনিয়ার পাতা হালাইছে। কি গাছ লাগাইছে?
এগুলা তো ভরছে মনে হয়।
না তো ঘরে উঠে কেমনে?
ওঠার রিকোয়েস্ট মই কোথায়?
আইয়া লাইছে উলিয়ে শেষ ঘরে দিয়েছিল উলিয়ে ওই যে খুঁটা খাটি থুয়া দিছিল ঘরে যাবে দেখতে খাওয়া খাওয়া আছে সব
উলিয়ে শেষ করে লাইছে। এটা সরাবে তাড়াতাড়ি। এটা উলিয়ে যে কানিস কুনিস সব খেয়ে লাইছে। খেয়ে লাইছে। এই যে দেখো, তোমার ওটা তো খাই না, এটা বেশি যে দেখো কইলে তো বিশ্বাস করো না, দেখো কি করছে।
কাঁঠাল হয়েছে।
পুরা সিঁড়ি দইরা ঘর দইরা গেছিল গা।
হ্যাঁ, কি গরম হইতে কি অবস্থা?
ঘরে মানুষ না থাকলে, অযত্ন থাকলে ঘর থাকে আমরা থাকি।